জাতীয় অর্থনীতিতে শিল্প খাতে অবদানের স্বীকৃতি প্রদান, প্রণোদনা সৃষ্টি, সৃজনশীলতাকে উৎসাহিত করা এবং বেসরকারি খাতে শিল্প স্থাপন, কর্মসংস্থান সৃষ্টি ও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য শিল্প মন্ত্রণালয় কর্তৃক ছয় ক্যাটাগরির বিশটি শিল্প প্রতিষ্ঠানকে রাষ্ট্রপতির শিল্প উন্নয়ন পুরস্কার দু হাজার একুশ প্রদান করা হয়েছে। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিল্প প্রতিষ্ঠান সমূহের মালিক ও প্রতিনিধিদের হাতে পুরস্কার হিসেবে ক্রেস্ট ও সম্মাননা সনদ প্রদান করেন। পুরস্কার প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ ও এফবিসিসিআই এর প্রেসিডেন্ট মাহবুবুল আলম।
আপনারা যারা পুরস্কার পেয়েছেন, আগামীতে আবারও আরও পুরস্কার পাবেন। এবং বিশেষ করে আমি মনে করি যারা পুরস্কৃত হয়েছেন, এটা শুধু একটা পুরস্কার না, এটা আপনার সামাজিক একটা সমাজকে, আপনি আপনার দেশকে, আপনার ফ্যাক্টরিকে আপনি কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শিল্পমন্ত্রী বলেন,
আজকে ব্যবসায়ী সমাজ বিগত নির্বাচনও তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা নিরলসভাবে এই সরকারকে এই অর্থনৈতিক উন্নয়নের অব্যাহত অব্যাহত ধারাকে অব্যাহত রাখার জন্য আপনাদের ব্যবসায়ী সমাজ থেকে বিশালভাবে সরকারকে আপনারা সহযোগিতা করেছেন। এই জন্য সরকারের পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
সভাপতির বক্তব্যে শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা বলেন,
বাংলাদেশের শিল্প উন্নয়নে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক অবিসংবাদিত নাম। তিনি প্রথম অনুধাবন করেছিলেন কৃষি প্রধান বাংলাদেশে কৃষির পাশাপাশি শিল্প খাতের উন্নয়নের মাধ্যমে কেবলমাত্র অর্থনৈতিক বৈষম্য নিরসন করা সম্ভব।
বৃহৎ শিল্প ক্যাটাগরিতে ছটি, মাঝারি শিল্প ক্যাটাগরিতে তিনটি, ক্ষুদ্র শিল্প ক্যাটাগরিতে চারটি, মাইক্রো শিল্প ক্যাটাগরিতে তিনটি, কুটির শিল্প ক্যাটাগরিতে তিনটি এবং হাইটেক শিল্প ক্যাটাগরিতে একটি।